So welcome to our civil service for desi guys এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো দেখো, আর হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে food SI এর প্রিলি পরীক্ষা হওয়ার জন্য, হাতে গোনা কয়েকটি দিন বাকি। আমরা বারবার যে জিনিসটা বলে থাকি তোমাদের সেটা হচ্ছে টেক্সট রিডিং খুব ইম্পর্টেন্ট। সুতরাং এমসিকিউ দিয়ে শুধু হয় না, কিন্তু এই মুহূর্তে যেহেতু হাতে সময় কম, আর তো তোমার টেক্সট রিডিং পড়ার কোনো দরকার নেই। এখন তোমার যেটা করতে হবে শুধু এমসিকিউ, এমসিকিউ অ্যান্ড এমসিকিউ, মানে প্রচুর প্র্যাকটিস করতে হবে, এটা বুঝে গিয়েছো। তো দেখো, এর আগে আমরা একটা হিস্ট্রির ক্লাস করিয়েছি বা মিক্সড জিকের ক্লাসও করিয়েছি। আজকে যেটা করাবো সেটা হচ্ছে জিওগ্রাফি। food SI পরীক্ষা যেটা হতে চলেছে মার্চের 16 অথবা 17 তারিখ, তোমরা আমাদের নোটিফিকেশানটাও দেখে নিও ক্লিয়ারলি, সেখানে আমি পুরো ডিসকাস করে দিয়েছি কবে হবে পরীক্ষা, কিভাবে হবে, কি করতে হবে, তোমাদের সমস্ত do and don'ts সব কিছু আমি আলোচনা করে দিয়েছি। তো আজকে যেটা করবো সেটা হচ্ছে জিওগ্রাফির আমরা ওয়ান লাইনার দেখবো, not MCQ, কারণ এমসিকিউ দিয়ে এই মুহূর্তে তোমরা কনফিউজড হয়ে যাবে। তো একদম মাথায় সেট করে নাও, মেমোরিতে সেট করে নাও, এরকম টাইপের কিছু কোশ্চেন আজকে তোমাদের সামনে তুলে ধরবো এবং আশা করি আগামী পরীক্ষায় তোমাদের কিন্তু খুব কাজে আসবে। কারণ দেখে আপাত দৃষ্টিতে মনে হতেই পারে যে এগুলো হয়তো জিওগ্রাফি স্ট্যাটিক পোর্শন, কিন্তু না, এগুলো কারেন্ট অ্যাফেয়ার্স বা বারবার খবরে এই জিনিসগুলো এসছে বলেই না তোমাদের সামনে এই কোশ্চেনগুলো আমি তুলে ধরছি। তো এখন প্রথম কোশ্চেনে যাওয়া যাক। 8 ডিগ্রি চ্যানেল এই মুহূর্তে সবচেয়ে বেশি নিউজে যেটা এসছে সেটা এটা, 8 degree channel forms the boundary between. 8 degree channel কোন দুটো জায়গার মধ্যে বাউন্ডারি ক্রিয়েট করে? দেখো, লাক্ষাদ্বীপ এবং মালদ্বীপ আইল্যান্ড। অলরেডি নিউজে প্রচুর চর্চিত হয়েছে। লাক্ষাদ্বীপে আমাদের প্রাইম মিনিস্টার ভিজিট করতে গিয়েছিলেন, যার জন্য মালদ্বীপের সঙ্গে একটা ভয়ঙ্কর রকমের তিক্ততার সম্পর্ক তৈরি হয়েছে। সুতরাং 8 ডিগ্রি চ্যানেল কিন্তু জিওগ্রাফির এন্ড থেকে যে কোনো পরীক্ষার জন্য, আমি শুধু food SI বলছি না, যে কোনো পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট। সুতরাং 8 ডিগ্রি চ্যানেল মুখস্থ করে নাও, বাউন্ডারি বিটুইন কার? লাক্ষাদ্বীপ এবং মালদ্বীপ আইল্যান্ড। সেকেন্ড কোশ্চেন দেখো, the states which have common border with China, কোন কোন ভারতের স্টেটের সঙ্গে চায়নার বর্ডার আছে? তো দেখে নাও, জম্মু অ্যান্ড কাশ্মীর, আমি সংক্ষেপে লিখেছি J&K, Sikkim, Arunachal Pradesh এবং হিমাচল প্রদেশ। একদম মুখের মধ্যে নিয়ে নাও, মুখের ডগায় রেখে নাও, কারণ বর্ডার ওরিয়েন্টেড চায়নার সঙ্গে একটা দীর্ঘদিনের ভারতের সমস্যা এবং সেই সমস্যাটা বারবার নিউজে ফিরে আসে, যার জন্য এটার ইম্পর্টেন্স বরাবরই পরীক্ষায় আগেও ছিল এবং ফিউচারেও থাকবে। সুতরাং দেখে নাও, জম্মু কাশ্মীর, সিকিম, অরুণাচল প্রদেশ এবং Himachal Pradesh. Then question number 3, the headquarter of SAARC. সার্কের হেডকোয়ার্টার কোথায়? কাঠমান্ডু। একটা মানে সেই প্রচলিত আছে না, বহু যুগ আগে থেকে এই কোশ্চেনটা কিন্তু পিএসসির একটা ফেভারিট টপিক। সুতরাং সার্কের হেডকোয়ার্টার কাঠমান্ডু মুখস্থ করে নাও। Then question number 4, boundary between India and China.
বারবার বলছি না, India Pakistan, India China, India Bangladesh oriented কোনো জিনিস পরীক্ষার জন্য কিন্তু সবসময় ইম্পর্টেন্ট। সুতরাং বাউন্ডারি বিটুইন ইন্ডিয়া আর চায়না, ভারত এবং চীনের মধ্যে যদি কোনো বাউন্ডারি আছে, সেই বাউন্ডারিটার নাম হচ্ছে ম্যাকমোহন লাইন। মুখস্থ করে নাও, ম্যাকমোহন লাইন কার মধ্যে আছে? ইন্ডিয়া এবং চায়নার মধ্যে। Then question number 5, cold desert of India, ঠান্ডা ডেজার্ট, ঠান্ডা মরুভূমি। কোল্ড ডেজার্ট অফ ইন্ডিয়া কাকে বলা হয়? লাদাখকে। এবং লাদাখও কিন্তু এই মুহূর্তে খবরে অনেকবার এলো। সুতরাং কোল্ড ডেজার্ট যদি কাকে বলে জানতে চায়, একদম যাই অপশনে থাকুক না কেন তোমরা কিন্তু চয়েস করবে লাদাখ। তো ঝটপট 6 নম্বর কোশ্চেনটা দেখে নাও, Zojila is a pass between, Zojila পাসটা কোন দুটো জায়গার মধ্যে আছে? সেটা হচ্ছে কাশ্মীর এবং লাদাখ। কখনো গুলিয়ে ফেলবে না, পরীক্ষায় কোশ্চেনটা কিন্তু বহুবার রিপিট হয়েছে বিভিন্ন পরীক্ষায়। সুতরাং জজিলা কিন্তু কাশ্মীর এবং লাদাখের মধ্যেই অবস্থিত, একদম মনে করে নাও, মাইন্ডে সেট করে নাও। Question number 7, the highest peak of South India, দক্ষিণ ভারতের সর্বোচ্চ পিক কোনটা? সেটা হচ্ছে আনাইমুদি। আনাইমুদি হচ্ছে South Indian highest peak. Then question number 8, the oldest mountain range, সবচেয়ে পুরনো মাউন্টেন রেঞ্জ কোনটা? সেটা হচ্ছে Aravalli. Question number 9, Eastern and Western Ghat meet at, Eastern Ghat মানে পূর্ব ঘাট এবং পশ্চিম ঘাট পর্বতমালা যেখানে মিলিত হলো সেই জায়গাটার এক্স্যাক্ট নাম হচ্ছে আনাইমুদি। কোশ্চেন নাম্বার 10 এবং কোশ্চেন নাম্বার 11, কারণ এই বিভিন্ন রকম প্রোডাকশান কোন স্টেটে ভারতবর্ষে বেশি হয়ে থাকে সেগুলো কিন্তু পরীক্ষায় আসে, এবং পার্টিকুলারলি আমি দুটোকে মেনশন করছি, দেখো সুগার কেন আর কটন, এই দুটোর প্রোডাকশানের হিসাবে হাইয়েস্ট স্টেট তোমরা জেনে নাও, সেটা হচ্ছে সুগার কেনের প্রোডাকশনের হাইয়েস্ট স্টেট হচ্ছে মহারাষ্ট্র এবং কটন প্রোডাকশনের হাইয়েস্ট স্টেট হচ্ছে গুজরাট। এবার question number 12, what is jhum? ঝুমটা অ্যাকচুয়ালি কি? সেটা হচ্ছে এ টাইপ অফ কাল্টিভেশন, একটা চাষাবাদ পদ্ধতি। ঝুম হচ্ছে একটা চাষের পদ্ধতি। Question number 13, golden revolution. আমি বলবো এই রেভলিউশন যতগুলো আছে, silver revolution, brown revolution, golden revolution, এইগুলো কিন্তু একটা সেপারেটভাবে তোমরা কিন্তু পড়ে যাও, অ্যাটলিস্ট সবগুলোই পড়ে যাও। তো গোল্ডেন রেভলিউশনটা কিসের সঙ্গে রিলেটেড? দেখো হর্টিকালচার বা মধু চাষ বা হর্টিকালচার, এই ওরিয়েন্টেড যে মানে শিক্ষা, সেটা হচ্ছে গোল্ডেন রেভলিউশন। তো দেখো এই কোশ্চেনগুলো আমি শুধু করাচ্ছি food si এর জন্য হয়তো, কিন্তু বিশ্বাস করো প্রত্যেকটা কোশ্চেন বিভিন্ন পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট। সুতরাং পার্টিকুলার যে food si এর জন্য এটি ইম্পর্টেন্ট তা না, মিসলেনিয়াসেও আসতে পারে, WBCS মেনেও আসতে পারে, বিভিন্ন পরীক্ষায় আগামী দিনে কিন্তু এই কোশ্চেনগুলো আসতে চলেছে। সুতরাং একটু মাইনরলি ভালোভাবে কিন্তু জিনিসগুলো দেখে নাও। তো এর পরবর্তী কোশ্চেনটা দেখে নাও, question number 14, forest research institute ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট কোথায় আছে? Dehradun. Then question number 15, mangrove forest are found. Mangrove, যে আমাদের সুন্দরবনের ম্যানগ্রোভ ফরেস্ট, এইরকম ফরেস্ট আর কোথাও দেখা যায়? দেখো, deltaic region of Krishna and Godavari, Krishna আর গোদাবরীর ডেল্টিক রিজিয়নে মেনলি ম্যানগ্রোভ ফরেস্ট পাওয়া যায়। Question number 16, example of renewable energy resource. খুব ইম্পর্টেন্ট এই মুহূর্তে, কারণ জানো গভর্নমেন্ট এই মুহূর্তে দুটো জিনিসের উপর ফোকাস করছে। একটা হচ্ছে ইভি ভেহিকেল মানে ইলেকট্রিক ভেহিকেল, আর দু নম্বর হচ্ছে রিনিউয়েবল এনার্জি। তো রিনিউয়েবল এনার্জির এক্সাম্পল কি কি আছে দেখো, solar, methane, hydro electric. Mainly এই সোলার, মিথেন এবং হাইড্রো ইলেকট্রিক এই তিনটে জিনিসকে বলা হয় রিনিউয়েবল এনার্জির resource, main resource. Question number 17, the Rourkela steel plant is located on the bank of river. Rourkela steel প্ল্যান্টটা কোন নদীর তীরে অবস্থিত? কোশ্চেনটার একটা বিশেষত্ব আছে, কারণ আমাদের চ্যানেলের যিনি স্যার আছেন কৌস্তভ সরকার স্যার, যেখানেই ট্রান্সফার হয়ে যান না সেই কোশ্চেনগুলোই পিএসসি কেন জানি না সেই বছরই কিন্তু কোশ্চেনগুলো নিয়ে আসে ঘুরিয়ে ফিরিয়ে। সুতরাং রৌরকেল্লাতে উনি এই মুহূর্তে ট্রান্সফার হয়েছেন এবং রৌরকেল্লা স্টিল প্ল্যান্টটা অ্যাকচুয়ালি কোন ব্যাংক নদীর তীরে অবস্থিত, সেটা হচ্ছে ব্রাহ্মণী রিভার। মনে রেখো, ব্রাহ্মণী রিভারের তীরে হচ্ছে রৌরকেল্লা স্টিল প্ল্যান্টটা। Then question number 18, golden quadrilateral. Golden quadrilateral actually জিনিসটা কি? এই মুহূর্তে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কিন্তু এটা একটা প্রায়র প্রজেক্ট, ফোকাস প্রজেক্ট, সেটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে ডেভেলপমেন্ট প্রজেক্ট। যত আমাদের ইন্ডিয়াতে ন্যাশনাল হাইওয়ে আছে তার একটা ডেভেলপমেন্টের জন্য এই গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল প্রজেক্টটা নেওয়া হয়েছে। তো এটা ছিল আজকের ফুড এসআইকে ফোকাস করে জিওগ্রাফির ফার্স্ট ক্লাস। আমি আরেকটা জিওগ্রাফির ক্লাস করাবো, মোটামুটি 50 থেকে 60টা এরকম অনলাইনে তোমাদের করিয়ে দেবো। আশা করি জিওগ্রাফি থেকে তো হয়ে যাবে, এর মধ্যে থেকেই হয়ে যাবে। একটু তোমরা পড়াশোনা করো, মানে আমি যেমন ধরো ওই তোমাদের পড়ালাম যে কোন স্টিল প্ল্যান্ট কোন নদীর তীরে, বা আমি পড়ালাম তোমাদের কোন খনিজ কোন স্টেটে পাওয়া যায়, তো একটা দুটো করে আমি এক্সাম্পল জাস্ট দেখিয়ে দিলাম। তোমরা কিন্তু পুরো সেটটা বা রেভলিউশন আমি যেমন পড়ালাম একটা গোল্ডেন রেভলিউশন, তোমরা কিন্তু অন্যগুলোও দেখে যাও। তো এইগুলোই না ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন পরীক্ষায় আসে। তো that's it, খুব ভালো করে পড়ো, সময় কম, মন দিয়ে পড়ো। আর কি বলবো, নতুন যারা এই চ্যানেল দেখছো আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর তোমরা যারা পুরনো আছো তাদের তো একটা সবসময় আমি কথা বলে থাকি, যদি ক্লাস ভালো লেগে থাকে তোমরা তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে আরও ছড়িয়ে দাও, যাতে তারা এই ক্লাসগুলো পায়, অ্যাটলিস্ট ফ্রিতে পায়, পয়সা খরচ না করে কোথাও না গিয়ে ঘরে বসে যাতে তারা এগুলো পড়তে পারে। তো সেইটার জন্য তোমরা একটু সাহায্য করে দাও তাদেরকে। তো thanks for watching my video, thank you, best of luck, খুব ভালো করে পড়ো।